পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের এবার নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত 24 কাঠা জমির উপর নির্মিত ডুপ্লেক্স বাড়িটি প্রশাসনের তত্ত্বাবধানে নেওয়া হয়েছে।
সিলভুক্ত সম্পত্তিতে আমরা ক্রোকাদেশের জন্য আমরা নোটিশটি লাগিয়ে দিয়েছি, এখানে বিস্তারিত বলা আছে।
আজ শনিবার বিকাল 4টায় আদালতের নির্দেশে বাড়িটির গেটে ক্রোকের বিজ্ঞপ্তি ঝুলিয়ে দেয়া হয়। এর আগে রূপগঞ্জ শহর থেকে এই বাংলো বাড়িতে আসেন জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশনের নারায়ণগঞ্জের কর্মকর্তারা। দুদক নারায়ণগঞ্জ কার্যালয়ের উপপরিদর্শক মইনুল হাসান রওশানী এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে ক্রোকের খবরেও বাসা ত্যাগ করেননি বাংলো বাড়ির কেয়ারটেকার। স্থানীয় সূত্রে জানা গেছে, রূপগঞ্জ উপজেলার দক্ষিণবাগ এলাকার আনন্দ হাউজিং সোসাইটিতে কৃত্রিম লেকের পাশে 24 কাঠা জায়গার উপর নির্মাণ করা হয়েছে লাল রঙের আলিশান বাংলো বাড়ি।
বেনজির সাহেবের বাসা সিলগালা করতেছে।
বেনজির মাঝে মধ্যেই এ বাড়িতে আসতেন, রাত্রি যাপনও করতেন। বাংলো বাড়িটিতে সার্বক্ষণিক নিরাপত্তায় কেয়ারটেকারের পাশাপাশি দুটি কুকুরও রাখা হয়। আদালতের নির্দেশে এ বাড়িতে সাইনবোর্ড টাঙিয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি সাঁটানো হবে।